আমার কাকি শাশুড়ি মার আজকে বারো দিন, তারই উপলক্ষে ভিডিও চলছে বন্ধুরা, তোমরা সবাই দেখবে। যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
সুপার সুপার লাগছে, একদম দারুণ। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই। ও সুপার একদম।
মামি মোটামুটি প্রতিটা ভিডিও তুমি ফেসবুকে ছেড়ে দেবে।
ইউটিউব ইউটিউব ফেসবুক না।
এই খাবার সময় খাওয়া দাওয়া হচ্ছে, মিস্ত্রিরা সব বাড়ি চলে গেছে, ওই জন্য একটু লেট হলো এসে খেতে।
গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও না বেশ ভালো রয়েছি তোমাদের ভালোবাসা গোপাল সোনার আশীর্বাদে। আজ আমার কাকি শাশুড়ি মার বারো দিন সাধ্য শান্তি স্টার্ট। তো সকালে শান্তি জল নিতে যাব। তো তার আগে আমি তোমাদেরকে বলি, আমি ছাদে উঠেছি, আমাদের কি কি কাজ হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখতে এসেছি। শুভ সকাল, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের শান্তি জল নিয়ে সাধ্য শান্তি হবে। কাকি শাশুড়ি মা আজকে এগারো বারো দিন হয়ে গেল মারা গেছেন। আর এই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই দেখো কতটা ঘর এগিয়েছে। আর দেখতে এলাম, কাল থেকে দেখতে আসার সময় হয়নি, তাই ভাবলাম আজকে একটু দেখে আসি এখন গিয়ে। আর এই যে হয়ে গেছে কিছুটা।
ওইটা চেয়ার দিয়ে আসবে ব্যালকনিতে। এত ভয় করলে হয়ে গেছে।
আর এখানে হচ্ছে একটা ব্যালকনি দেখতে পাচ্ছ। এটা বলেছিলাম আমি যে এখানটা একটা ব্যালকনি করতে, কারণ এখানে পুরো রাস্তাটা দেখা যাবে আর এখানটা বেশ ফাঁকা থাকবে। আর ভালোই হয়েছে, খারাপ কিছু হয়নি। একটা থাম্বনেল নিয়ে।
তারপর আমি একটু ঘুরে ঘুরে দেখছি চারিপাশটা, কারণ কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তার জন্য আমি উঠে একটু দেখতে পারি না। আর নিজের বাড়ি হচ্ছে, একটু ঘুরে না দেখলে মনটা তো ভালো লাগে না। তো দেখো ওখানটা একটা থাম্বনেল নিয়ে নিলাম, <laughs> সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো যাই হোক দেখো, আর এটা আমার স্বপ্নের ছাদ, স্বপ্নের বাড়ি হচ্ছে। আর সেটা তোমাদের সঙ্গে না শেয়ার করতে পারলে আমাকেও খারাপ লাগবে। আর আমার ছোট মেয়ে সে ক্যামেরাটা করে দিচ্ছে, বলছে মা তুমি ও পাশটা দাঁড়াও।
হয়ে গেছে, স্নান করে শাড়ি পরে নিয়েছি আর যাবো এখন কাকাদের বাড়িতে। আর দিদিভাই চলে এসছে, বলেছিলাম দিদিভাই আসবে, দিদিভাই চলে এসছে। এখন দিদিভাইকে নিয়ে যাব ওখানে। তো চলো ওখানে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন দিদিভাইকে ওখানে নিয়ে গেলে তারপরে কি হচ্ছে সব শেয়ার করবো, অবশ্যই সাথে থাকবে।
তারপর আমার কাকা শ্বশুরের বাড়িতে চলে গিয়েছি। ওখানে সাধ্য শান্তি অনুষ্ঠান, সকালে কিন্তু শান্তি জল হয়ে গেছে, সেটা আর আমি ক্যামেরা বন্দি করতে পারলাম না। যাই হোক, তোমাদের সঙ্গে একবারে শেয়ার করছি। ওখানে সাধ্য শান্তি মোটামুটি টুকটাক যতটুকু পেরেছি তুলতে ক্যামেরায় ততটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা আমার কাজ, আমাকে তো শেয়ার করতেই হবে। আর এখানে সবাই এখানে বসে রয়েছে, আর এখানে ফটোগুলো সব সেট করছে, আর ফুল মালা, আর যারা মালাকার তারাও এসে গেছে। আর এখানে আমার ছোট দেওর আর আমার পাড়া প্রতিবেশী সবাই এসেছে। আর এখানে দেখো, এটা হচ্ছে আমার দেওরের মেয়ে। তো সে দেখো কত ভালোবাসে একটা মিয়াওকে, দেখো কত সুন্দর একটা ছোট্ট বিল্লি বাচ্চা, ও খুব ভালোবাসে আর আমাকেও দেখে খুব ভালো লাগলো। আর সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখানে দেখো সবাই আত্মীয় স্বজন এসে গেছে। আর এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি মার বোন, তো মাসি, তো সে মাসি একদম কাকি শাশুড়ি মার মতন দেখতে। এরা হচ্ছে তাদের মেয়েরা সবাই এসে গেছে। আর এটাও হচ্ছে তাদের আত্মীয় স্বজন, তবে আমি সবাইকে চিনি না। আর এটা হচ্ছে আমার হচ্ছে এটা হচ্ছে বড় বৌমা, তো আমার কাকা শ্বশুরমশাইয়ের বড় বৌমা, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো খুবই ভালো, সবার সাথে খুব সুন্দর সবাই আলাপ পরিচয় করালাম। তোমাদেরকে কতটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যে যেখান থেকে আমার এই পঞ্চানন প্রামাণিক ব্লগটি দেখছে সবাইকে জানাবো অসংখ্য ভালোবাসা। আর এটা হচ্ছে আমার বড় দেওরের মানে বড় ভাইয়ের মেয়ে, তো অবশ্যই তোমরা, এর নাম হচ্ছে প্রীতি। তো খুব সুন্দর পড়াশুনো। আর এটা হচ্ছে তার রুম, দেখতে পাচ্ছ রুমটা কত সুন্দর আর খুব ভালো। আর এখানে হচ্ছে দোতলা বানাচ্ছে, তাদের দোতলা রেডি হয়ে গেছে। এটা হচ্ছে ব্যালকনি, খুব সুন্দর, এত সুন্দর। আর এই ভিউটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তো দেখো কত সুন্দর লাগছে। আর আমি একটু ঘুরে ঘুরে দেখছি, কারণ আমি এতবার এসেছি কোনোদিন আমি দোতলায় উঠিনি, তাই ভাবলাম একটুখানি উঠে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমি একটু নিজে দেখবো। আর এই দেখো, এটা হচ্ছে আমার বড় দেওরের মেয়ে প্রীতি, নাম হচ্ছে প্রীতি, পড়াশুনো করছে, কলেজে পড়ছে সেকেন্ড ইয়ার। আর খুব ভালো, খুব মজা করছিলাম, খুব হাসাহাসি করছিলাম দুজনে, খুব ভালো লাগলো। যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমাকেও খুব ভালো লাগছে। আর দেখো কত সুন্দর সাজানো গুছানো, তাই না? কত সুন্দর কালারটা খুব সুন্দর। আর এইখানে দেখো এত সুন্দর কালার, আমার তো ইয়েলো খুব ফেভারেট, আর এত সুন্দর। আর তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আর এই দেখো কত সুন্দর লাগছে না, এই যে দেওয়ালের কালারটা এত ভালো লাগছে, আমার খুব সুন্দর লাগছে। তো আমি এসে একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে খুব আমাকে নিজেকে ভালো লাগছে। আর অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে, আর যাদের বাড়ি মানে আমার দেওরের বাড়ি, তারা তো দেখলে খুব খুশি হবে। আর আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমি খুব খুশি। আর খাওয়া দাওয়া করেছি ওখানে, জলখাবার খেয়ে এখন আমি দিদিভাইকে নিয়ে বাড়ি যাচ্ছি, জানো তো, তারপরে আবার আসবো। তারপরে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের ওখানে কতদূর কাজ চলছে। আর তোমাদের দাদাভাই কিন্তু কাজেই ব্যস্ত, কারণ মিস্ত্রিরা আজকে রবিবার হলেও মিস্ত্রিরা কিন্তু আসা বন্ধ করেনি, তারাও কিন্তু আজকে এসেছে। তাই তোমাদের দাদাভাই ওখানে খাওয়া দাওয়া করছে আর চলে আসছে, কারণ মিস্ত্রিদের কাছে না থাকলে কাজ হবে না, তার জন্য এখানে এসে দেখাশোনা করছে। আর এই দেখো এখানে অনেকটাই তক্তা পিটাই হয়ে গেছে। আর এই পাশের যে এক ইটগুলো গাঁথাই হচ্ছে, এইগুলো গাঁথাই হলে তারপরে কিন্তু ওপরে আবার তক্তা পিটাই হবে। তো সেটাই তোমাদের সঙ্গে একটু কাজটাও শেয়ার করলাম, কারণ তোমার দাদাভাই ওখানে যেতে পারছে না একটাই কারণে, ওই যাচ্ছে খাওয়া দাওয়া করেই চলে আসছে ছুটির সময়। এরা যখন মজুর মিস্ত্রিরা যখন ছুটি করছে খাওয়ার, সেই সময় তোমাদের দাদাভাই খেয়ে আবার ওদের সঙ্গে একটু দেখাশোনা করছে, কারণ নিজের মতে দেখাশোনা না করলে আবার একটু ভুল হয়ে গেলে কতটা নষ্ট হবে, গুটি বালি তার সাথে ইট সব মশলাপাতি সব নষ্ট হবে, খোলাখুলি। একবার হয়েছিল এরকম, তোমাদের দাদাভাই বলে গিয়েছিল, কিন্তু তারই মধ্যে একটু ভুল হয়ে গেছিলো। আবার তোমাদের দাদাভাই সব খুলে, এগুলো তো নষ্ট হচ্ছে, মশলা সিমেন্ট বালি এগুলো মিস্ত্রি এগুলো তো সবই ক্ষতি হচ্ছে।
বেরিয়ে পড়েছি, ওখানে ভাত খেতে যাব। তো এই যে দিদি আর সবাই আমরা একসঙ্গে বেরিয়ে পড়ছি, আর আমরাও সবাই রেডি হয়ে গেছি। তোমাদের দাদা ভাই ওই যে রেডি হয়ে গেছে, উপরে কাজ চলছে, তারা মিস্ত্রিরা এখন খাচ্ছে, আর আমরাও এর সময় খেয়ে চলে আসি। কি গো, খেয়ে চলে আসি।
চলো চলো খেয়ে চলে আসি, ফের মিস্ত্রিরা এসে যাবে কাজে।
হুম <laughs> বন্ধুরা চলো, বন্ধুরা চলো।
হ্যাঁ বন্ধুরা চলো।
এই যে এখানে বালি রাখা আছে, গুটি রাখা আছে, ঘরে ভরা আছে, এখানে কালকে টাকা ঢুকে গেছে।
হুম।
আর যেতে যেতে একটু ক্যামেরা করে নিলাম, খুব ভালো লাগছে। আর চলো একবারে পৌঁছে গেছি খাওয়ার টেবিলে। ওখানে বুফে সিস্টেম, খুব সুন্দর সিস্টেম, খুব ভালো। আর যার যেমন ইচ্ছে সে সেমন নিয়ে খাচ্ছে ওখানে, আর যার যেটা পছন্দ সেটা নিয়ে খাচ্ছে।
লেবুটা নিয়ে নি, লেবুটা নিয়ে নি।
আমাদের এখানে কিন্তু বুফে সিস্টেমটা বেশি চলে। তাই দেখো সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছি।
আমি মোটামুটি প্রতিটা ভিডিও তুমি ফেসবুকে ছেড়ে দেবে।
আর এই দেখো এটা হচ্ছে আমার একটা ননদের মেয়ে ভাগ্নি, খুব ভিডিও দেখে আমাদের, খুব
ইউটিউব ইউটিউব ফেসবুক না।
হুম, এই খাবার সময় খাওয়া দাওয়া হচ্ছে, আর মিস্ত্রিরা সব বাড়ি চলে গেছে, ওই জন্য একটু লেট হলো এসে খেতে।
ভালোবাসে।
তো আমরা সব পরিবারে এসেছি সবাই, দিদিও এসছে সঙ্গে, দিদিকেও দেখাবে আপনাদেরকে।
নিচ্ছ? হ্যাঁ। তুমি নিচ্ছ? বসে দিদিকে একটু বসার জায়গা করে দাও না। আমরাও খেতে বসে গেছি। এই যে দিদি ভাই, আমরা ননদ ভাজে বসে গেছি একবারে। আমার কাকি শাশুড়ি মার আজকে বারো দিন, তারই উপলক্ষে ভিডিও চলছে বন্ধুরা, তোমরা সবাই দেখবে। যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ওই যে দেখো সব ওখানে খাচ্ছে। চলো খাওয়া দাওয়া করে নেই, তারপরে আবার আসবো। ডাল, চচ্চড়ি, পটলের রসা, চাটনি। দুপুরবেলায়, রাত্রেবেলায় কি হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তারপরে ওখানে খাওয়া দাওয়ার পরে চলে এসেছি, এখানে শ্রাদ্ধ শান্তির কাজ চলছে। আবার চলে এসেছি একদম রাত্রিবেলায়। দেখো রাত্রিতে লুচি খাওয়া দাওয়া চলছে আমাদের। আর সারাদিন বৃষ্টি হচ্ছিলো, তার জন্য সেইভাবে ভিডিও আসতেও পারছি না। আর সত্যিকারের সারাদিন একটু রেস্ট নেই, একটু শুয়ে পড়েছিলাম বিকেলবেলায়। তারপরে দেখো আমরা খাওয়া দাওয়া করছি, এখানে সবাই খাওয়া দাওয়া করছে। আমি কিন্তু লুচি খেয়েছি, আবার কিন্তু ভাত নিয়েছি। এই দেখো
লুচি খাওয়ার পরে ভাত নিয়ে নিয়েছি।
ভাত খেলে একটু
তারপর খাওয়া দাওয়া করে রাত্রিবেলায় বাড়ি যাচ্ছি দিদিভাইকে নিয়ে, সবাই একসঙ্গে, আর ওরা কিন্তু আগের দিকে রয়েছে, তাই জন্য সব একসঙ্গে আমরা যাচ্ছি। আর খাওয়া দাওয়া করে, আর বৃষ্টি হয়েছিল দেখতে পাচ্ছ রাস্তাগুলো ভিজা, আর দিদিভাইকে আস্তে আস্তে বাড়ি নিয়ে যাচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়ের বড় দিদি, মানে একমাত্র দিদি আর আমার একমাত্র ননদ, এই দেখো সবাই মিলে একসঙ্গে কিন্তু আমরা যাচ্ছি বাড়ি। তো হাসতে হাসতে খুব মজা করছি, খুব আনন্দ করছি। যাক, মনের মধ্যে দুঃখ থাকলেও মনের মধ্যে একটুখানি আনন্দ। আত্মীয় পরিজন সবাই এসেছেন, সবার সাথে গল্প গুজব করতে করতে দিনটাও কেটে গেল। আর দেখতে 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 আর একটা দিন বাকি রয়েছে, দিলে সব কাজ কমপ্লিট হয়ে যাবে। আর আমরা সবাই মিলে একই সঙ্গে খুব মজা করছি আর খুব ভালো লাগছে। আর তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।